গজল জানিস তোরা আমার শেখাবি না আমি তোদের শেখাবো বল কে কাকে শেখাবে লঙ্কর কে কাকে শেখাবে আমি না তোরা তোরা শেখাবি আমাকে আমি শেখাবো আমার সঙ্গে বলবি তো আলিফুন বা আমি যেটা বলবো সেটা বলতে হবে একটাই ছন্দ গাইবো ঠিক আছে একটাই লাইন গাইবো সবাই মিলে আলিফুন বা বা জি মুন দা জালুন যা উনসা উনসা জোরে জোরে

Kal da ra ra und sẽ chế ọ có anh vàân cá la mê Hà ha gia habí

চলো আমরা শিলবীর কাছে